আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে আমি সি শার্পের বাঁশি নিয়ে চলে এসেছি। মাইনর স্কেল, মেজর স্কেল, আমি স্কেল অনুযায়ী বাঁশি বাজাচ্ছি। তো আমি এই সি শার্পের বাঁশিটি বাজাবো। একটি সারগাম আমার ওস্তাদ দিয়েছেন, বোরহানউদ্দিন শেখ। বোরহানউদ্দিন শেখ, বোরহানউদ্দিন একাডেমি, ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। তো বোরহানউদ্দিন শেখ একজন ভালো শিক্ষক, আমাদের বাংলাদেশের, বাড়ি ওনার ফরিদপুর। তো ফরিদপুর থেকে অনলাইনে আমাকে বাঁশি শেখায়। তো আমাকে উনি দিয়েছেন কাহারবা তালের একটি সারগাম। সারগামটি মুখে বলছি, বাঁশিটি বাজিয়েও শোনাবো। তো শোনেন, আমি সারগামটা বলছি। সা সা রে গা, সা সা রে গা, সা রে গা মা, রে রে গা মা, রে রে গা মা, রে গা মা পা, গা গা পা মা, গা গা পা মা, গা মা পা ধা, মা পা পা ধা, মা মা পা ধা, মা পা ধা নি, পা পা ধা নি, পা পা ধা নি, পা ধা নি সা, সা সা নি ধা, সা সা নি ধা, সা নি ধা পা, নি নি ধা পা, নি নি ধা পা, নি ধা পা মা, ধা ধা পা মা, ধা ধা পা মা, ধা পা মা গা, পা পা মা গা, পা পা মা গা, পা মা গা রে, মা মা গা রে, মা মা গা রে, মা গা রে সা। মুখে বললাম, এখন বাঁশিতে শোনাচ্ছি বন্ধুরা, শুনে শিখে নিতে হবে, দিয়ে নিজেও বাজার চেষ্টা করতে হবে। তো বন্ধুগণ, এই যে শুনলেন, ভুল ত্রুটি মার্জনীয়, এক একটু সমস্যা হতে পারে, যেহেতু নতুন আমি শিখছি। তো আপনারা আমার দেখে শিখবেন, ভুলটা বাদ দিয়ে যেটা বুঝবেন যে না এটা সঠিক, সেটা দিয়ে শিখবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আপনারা ফলো করে দিবেন, যেখানে লাইক করে দিবেন, অল বাটন চেপে দিবেন, এই আশা রেখে আমি আমার প্রশিক্ষণ বাঁশির প্রোগ্রাম শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভিউয়ার্স।